নমস্কার প্রত্যেককে স্বাগত Dharmanagar News Online-এর পর্দায়। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আহ, রামনগর আহ, তিন নম্বর ওয়ার্ডে, অঙ্গনওয়াড়ি সেন্টার আমার ঠিক পেছনে। আজকে ত্রিস্তর পঞ্চায়েতের ভোটিং প্রক্রিয়া চলছে। আজকে আহ, এইখানে দাঁড়িয়ে আছেন আহ, যারা এখানের আহ, ভোট আহ, কর্তা এবং যারা ক্যান্ডিডেট আছেন এখানে, আমরা তাদের সাথে কথা বলবো, জেনে নেব তাদের আহ, বক্তব্য এবং ভোটিং প্রক্রিয়া কিভাবে চলছে এখন পর্যন্ত, প্রশাসনিক দিক দিয়ে কিরকম আহ, মানে নজর রাখা হয়েছে সেই ব্যাপারে আমরা আলোচনা করব। আহ, নমস্কার ম্যাডাম, স্বাগত Dharmanagar News Online-এর পর্দায়। আহ, আজকে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোটিং প্রক্রিয়া চলছে এবং এখন পর্যন্ত আপনাদের এখানে কিরকম কাস্টিং হয়েছে যদি একটু বিষয়টা বলেন।
নমস্কার, খুবই ভালো। এখন পর্যন্ত মেল ফিমেল আমরা দেখতে পেয়েছি। এক্ষুনি গেছি ভিতরে, এখানে দেখতে পেলাম সিক্সটি ফাইভ আমাদের মেল দিয়েছে আর সেভেন্টি সেভেন দিয়েছে আমাদের যারা ফিমেল আছে। তো সুন্দরভাবেই হচ্ছে। প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলে আসলাম, খুব সুন্দর।
আহ, প্রশাসনিক দিক দিয়ে কিরকম আহ, নজরদারি রাখা হয়েছে এখন পর্যন্ত?
না আছে, ওনারা তো ওনাদের কর্তব্য পালন করে যাচ্ছেন, এখানে কোনো সমস্যা হচ্ছে না। খুব সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে মানুষে আমাদের জনগণ ভোট দিতে পারছে, অসুবিধা কোনো কিছু নেই।
তো এইবার জয় নিয়ে আপনারা কতটুকু আশাবাদী? কারণ আমরা দেখেছি এর আগে আপনারা আহ, অনেক ডোর টু ডোর করেছেন এবং আজকে ভোটিং প্রক্রিয়া চলছে, ভোট গ্রহণের দিন আজকে, আহ, কি মনে হচ্ছে এবার পঞ্চায়েত নির্বাচনে কোন দল আসতে পারে?
একটাই বলবো, আমরা ডোর টু ডোরও করেছি, আপনারা দেখেছেন। আর আজকে যে এত শান্তি শৃঙ্খলা ভাবে ভোট হচ্ছে, জনগণ শান্তিতে ভোট দিচ্ছেন, ভারতীয় জনতা পার্টি মানুষের সঙ্গে আছে, মানুষের জন্য কাজ করছে, সেই লক্ষ্যে ভারতীয় জনতা পার্টিকেই ওনারা জয়ী করবেন, এটা আমার একদম দৃঢ় বিশ্বাস। আর কেউ এইখানে সিপিএম বলুন আর কংগ্রেসে বলুন আর নির্দল যেই থাকুক না কেন, কেউই পাবেন না, জনগণে রায় দিয়ে দেবেন। আপনারা দেখতে পাবেন আগামী যে বারো তারিখ আসছে, আমাদের যারা প্রার্থী হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সবাই বিপুল ভোটে ওনারা জয়যুক্ত হবেন।
আহ, অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা কথা বলে নিলাম এখানে যারা প্রার্থী আছেন, আমরা তাদের সাথে কথা বলে নিলাম, তারা জয় নিয়ে পুরোপুরি নিশ্চিত। এবং আহ, চোখ রাখুন Dharmanagar News Online-এর পর্দায়। আহ, ক্যামেরাম্যান অরিত্রার সাথে আমি আছি নির্মল। নমস্কার।